অনেকদিন পর বাড়িতে এসে প্রথমেই চলে গিয়েছিলাম আমাদের জমিগুলো দেখতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? বাপের বাড়ি বেড়ানো শেষ করে বাড়িতে চলে এসেছি। তাই সকাল সকাল রান্নাবাড়া করে জমি দেখতে বেরিয়ে পড়েছি আমি, নূর আর নূরের দাদি। এই যে ঢেমনা পেঁয়াজগুলো দেখছো, দেখো কতটা সুন্দর আর সতেজ। এই পেঁয়াজগুলো থেকেই ঢেমনা পেঁয়াজ হয়, অর্থাৎ ফুলকির পেঁয়াজ হয়। আর এই ফুলকিটা সবজি হিসাবে খুব ভালো খাওয়া হয়। আমার কাছে তো শীতের দিনে চচ্চড়ি আর পুরপুরি এই দুটো তরকারিতে এই ফুলকি না দিলে চলেই না। আমার মতো তোমরা কারা কারা এই পেঁয়াজের ফুলকি খেতে পছন্দ করো কমেন্টসে জানিও। আমাদের চড়াতে এবার অনেক পেঁয়াজের জমি চাষ করা হয়েছে, যেগুলো কিনা ঢেমনা পেঁয়াজ অথবা ফুলকির পেঁয়াজ। দেখো ফুলকির পেঁয়াজের জমিটা কত সুন্দর। এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতো ফুলকি ভেঙে নিয়ে যেতে পারবে, কেউ কিছুই বলবে না। গ্রামের মানুষগুলো খুবই আপন, খুবই অমায়িক। তোমরা যদি চাও নিজেদের মতো করেও ফুলকি ভেঙে নিয়ে যেতে পারবে, শুধু গাছ নষ্ট না করলেই হয়। দেখো আমি আর মা কতগুলো ফুলকি তুলে নিচ্ছি। এবার আমাদের ঢেমনা পেঁয়াজ লাগানো হয়নি, তাই অন্যের জমি থেকেই ফুলকি তুলে নিয়ে আসলাম। এই ফুলকি দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। তোমরা কারা কারা শাকভাজির সাথে এই ফুলকি খেতে পছন্দ করো কমেন্টসে জানিয়ে যেও। সতেজ এই পেঁয়াজের ফুলকির শুভেচ্ছা সবাইকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।